হজরত আদম সালামের ইন্তেকালের পর অনেক দিন পেরিয়ে গেছে শয়তানের ধোকায় মানুষ ধীরে ধীরে মূর্তি পূজা করতে শুরু করেছে এমন সময় আল্লাহ তালা তাদের মাঝে একজন নবী পাঠান যিনি এক আল্লাহর দাওয়াত দেন শিরক না করার নসিহত করেন তার নাম হজরত নূহ সাল্লাম। কোরআনে তার নামে একটি সুরা আছে এবং আটাইশটি সুরায় একাশিটি আয়াতে তার কথা উল্লেখ করা হয়েছে হজরত নুওয়ালিসাল্লাম সাড়ে নয়শো বছর বেঁচে ছিলেন এই দীর্ঘ সময়কালে অক্লান্তভাবে তিনি কেবল দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছেন কি সকাল কি বিকাল কি দিন কি রাত প্রকাশ্যে কিংবা চুপি সারে তিনি শুধু একথাই বলে গেছেন হে আমার জাতি তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই তবু কি তোমরা সাবধান হবে না কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙুল দিয়ে কিংবা নিজেকে কাপড় দিয়ে আড়াল করে সটকে পড়েছে তার প্রতি উদ্ধত আচরণ করেছে এটাই ছিল নিত্যদিনের গল্প এরপরেও ধৈর্যকে ধরে তিনি শুধু দাওয়াত দিয়ে গেছেন সব অবহেলা শুয়ে নিয়ে শুধু আল্লাহর কথা বলেছেন হজরত নুয়াল সাল্লাম প্রেরিত হয়েছিলেন বর্তমান সময়ের ইরাক ও সিরিয়া অঞ্চলে এর আগে মানুষ কেবল কৃষিকাজ করতো সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না কিন্তু ওই সময় সমাজ ব্যবস্থা ধীরে ধীরে নগরকেন্দ্রিক হয়ে উঠতে শুরু করে এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে যায় এক ভাগে ছিল অভিজাত শ্রেণী অন্য ভাগে ছিল নিম্ন শ্রেণী। অভিজাত শ্রেণীর মানুষ শ্রেণীর মানুষের প্রতি নানাভাবে জুলুম নির্যাতন করত। তাদের নিচু চোখে দেখত অভিজাতরা দেখতেই কেবল মানুষ ছিল তাদের মধ্যে মানুষের কোনো গুণ ছিল না তাদের আচার আচরণ ছিল জন্তু জানোয়ারের মতো তারা ওয়াদ শুয়া ইয়াগুস ইয়াউক ও নাসর নামে পাঁচটি মূর্তির পূজা করত হযরত নুয়ালাই কাউকে ইসলামের দিকে দাওয়াত দিলে তাদের নেতৃবৃন্দ বলতো তোমরা মূর্তিদের ত্যাগ করো না তবু নুয়ালাই আল্লাহর নির্দেশিত কাজ করে যেতেন মানুষকে এক আল্লাহর ইবাদত করতে বলতেন কোনোদিন দিন দাওয়াতি ছেড়ে দেননি কখনো নিরাশ হননি তার অঞ্চলের নেতৃবৃন্দ বলল হেনু তুমি যদি বিরত না হও তাহলে পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব এরপরেও নুওয়ালাইসালাম থেমে যাননি তিনি উল্টো দোয়া করেন হে খোদা তুমি তাদের ক্ষমা করো তারা বোঝে না কিন্তু দিনের পর দিন শুধু অত্যাচারের পরিমাণ বাড়তেই থাকে অভিজাত লোকেরা তাদের সন্তানদেরও শিখিয়ে দিত কিভাবে নবী ও মুসলিমদের প্রতি জুলুম করতে হবে নুয়ালাইসাল্লাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন হ্যাঁ আমার প্রতিপালক তারা তো আমাকে অমান্য করছে আর অনুসরণ করছে এমন ব্যক্তি যার সম্পদ ও সন্তান সন্ততি দুর্দশা ছাড়া কিছুই বৃদ্ধি করবে না এক পর্যায়ে আল্লাহ তালা উহি মারফত জানালেন তোমার কাউমের যারা ইমান এনেছে তারা ছাড়া আর কেউ ইমান আনবে না হজরতাল্লাহ সাল্লাম তখন কণ্ঠে ফরিয়াদ করলেন হে খোদা আমাকে সাহায্য করুন তারা আমাকে মিথ্যাবাদী বলছেন তিনি আরও বলেন আপনি আমারও তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেন আমাকেও মোমিনদের তাদের হাত থেকে রেহাই দিন একদম শেষে তিনি বদয়া করেন হ্যাঁ আমার রব পৃথিবীতে বসবাসকারী কাফিরদের একজনকে আপনি ছাড় দিবেন না আপনি যদি তাদেরকে রেহাই দেন তাহলে তারা আপনার বান্দাদেরকে গুমরাহ করবে আর কেবল পাপাচারী কাফির জন্ম দিতে থাকবে এরপর আল্লাহ তালা তাকে একটি বিশাল নৌকা তৈরি করতে বললেন কিভাবে নৌকা বানাতে হবে আল্লাহ তালা শিখিয়ে দেন হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ বলেন নৌকাটি লম্বাই ছিল বারোশো হাত আর পাশ ছিল ছয়শো হাত উচ্চতা ছিল তিরিশ সাত তিনতলা ছিল নিচতলায় কীটপতঙ্গ ও জন্তু জানোয়ার দোতলায় মানুষ আর তিনতলায় থাকবে পাক পাখালি এরপর আল্লাহ আল্লাহতালা বলেন যখন আমার নির্দেশ আসবে আর চুলা পানিতে উঠলে উঠবে তখন প্রত্যেক জীবের এক এক জোড়া আর তোমার পরিবার পরিজনদের নৌকায় তুলে নেবে তবে তাদের মধ্যে যাদের বিপক্ষে ডুবে মরার পূর্ব সিদ্ধান্ত হয়ে গেছে তাদেরকে বাদ দিয়ে আর জালিমদের পক্ষে আমার নিকট আবেদন করো না তারা বন্যায় ডুবে মরবেই যেহেতু এই অঞ্চলে কখনোই বন্যা হয়নি বছরের বেশিরভাগ সময় খরা থাকত তাই কাফেররা নৌকা নিয়ে হাসি মজা করত। তারা ঠাট্টা করে বলতো নোহ এতদিন ছিল নবী নবতী ছেড়ে এখন হয়েছে কাঠমিস্ত্রি অবশেষে নির্দিষ্ট দিন আসে হজরত নুওয়ালাইসালাম নারী ও পুরুষ মিলিয়ে আশি জন মুমিন এবং পশু পাখি নিয়ে নৌকায় চড়ে বসেন তারা নৌকায় ওঠার পরেই আকাশ ভেঙে তুফান শুরু হয় মাটির নিচ থেকেও পানি উঠতে শুরু করে দুই দিকের পানি মিলে সবচেয়ে উঁচু পাহাড়েরও পনেরো হাত উপরে পানি উঠে যায় দুনিয়ায় থাকে এমন একজন কাফেরও ছিল না যে আল্লাহর এই আজাদ থেকে বাঁচতে পেরেছে বিশাল এই নৌকাটি একশো দিন ভেসে বেড়ায় তারপর মহারমের দশ তারিখে যুদি পাহাড়ে নোঙর ফেলে